প্রশ্ন হচ্ছে অক্সফোর্ড টিচারদের মতে পার্টস অফ স্পিচ কত প্রকার?
আমার নাম মোসাম্মদ প্রিয়া সিনহা শিফা, ক্লাস নবম শ্রেণী, নয় প্রকার।
আসলে ও একটা অ্যান্সার দিয়েছে যে অক্সফোর্ড টিচারদের মতে পার্টস অফ স্পিচ কত প্রকার, ও অ্যান্সার দিয়েছে নয় প্রকার। আসলে ওর অ্যান্সারটা ভুল হয়নি, অর্থাৎ সঠিক অ্যান্সার। রাইট রাইট, সঠিক অ্যান্সার। ওর জন্য আরো একটা তালি। ষষ্ঠ শ্রেণীর জন্য এবারে প্রশ্ন থাকতেছে, সেটি হচ্ছে যে পাঁচটি মডাল ভার্বস এর নাম বলো। ওয়াও, তোমার নামটা প্লিজ?
আমার নাম Mohammad Kasem Hossain. A E I O E.
আমি প্রশ্নটা করেছিলাম যে পাঁচটি মডাল ভার্ব।
পাঁচ মডেল ভার্বস নাম হচ্ছে A E I O E.
ওর জন্য তালি দাও সবাই, ও চেষ্টা করছে, সবার থেকে ও কিন্তু ছোট, তারপরেও চেষ্টা করছে। সেকেন্ড পারসন কয়টি ও কি কি? ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি নিজে একজন স্টুডেন্ট, আমারও ভুল হয়। ঠিক আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো।
একটি you your you.
ওর জন্য সবাই একটা তালি দাও। উত্তর সঠিক, ওর অ্যান্সারটা ঠিক আছে। সেকেন্ড পারসন একটি, শুধুমাত্র ইউ. ইউ এর ফর্ম বলা প্রয়োজন নেই, যেহেতু প্রশ্ন ছিল কয়টি, একটি, শেষ। ওর জন্য আরেকবার তালি। তাহলে এতগুলো স্টুডেন্ট তালি হচ্ছে না তো। আগে ছিল রিক্সা, এখন হয়েছে ভ্যান। ফ্রিতে তালি দেবেন, এত কিপটেমি করেন কেন? প্রশ্ন হচ্ছে যে মাদ্রাসা ওয়ার্ডটি বানান করুন। মাদ্রাসা।
আমার নাম Mosammat Afifatul Jin, M A D A R A S A S.
তালি, ওর জন্য তালি। সপ্তম শ্রেণীর জন্য ল্যাঙ্গুয়েজ ওয়ার্ডটি বানান করুন।
আমার নাম মোহাম্মদ মুস্তাহিদুল ইসলাম, বানানটি হচ্ছে L A N G U A G E.
তালি, ওর জন্য তালি। গ্রেট, দুর্দান্ত, সঠিক অ্যান্সার ল্যাঙ্গুয়েজ। আসলে সাহস থাকতে হবে। ও কিন্তু ফার্স্ট টাইম সাহস পায়নি, কিন্তু শেষে পাইছে। আমি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলাম, সেখানে স্যার আসলে দেখতে চেয়েছিল সাহসটা, প্রশ্ন করছিল, কেউ অ্যান্সার দেয়নি। আমি অ্যান্সারটা দিয়েছিলাম, কিন্তু আমার অ্যান্সারটা আংশিক হয়েছিল, কিন্তু সম্পূর্ণ হয়নি। শেষে আমাকে পুরস্কারটা দিয়েছে। এর কারণটা হচ্ছে আমি চেষ্টা করেছি আর অন্য কেউ চেষ্টা পর্যন্ত করেনি। এজন্য আমি বলবো, যার কনফিডেন্স আছে, সাহস আছে, চেষ্টা করবা, ভুল হতে পারে, স্বাভাবিক।
যারা এ ওরা পাইছে কি? আগেরটাও ধরো।